দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আজ মঙ্গলবার সন্ধ্যায় প্রতি বছরের ন্যায় আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের শান্তিনিকেতন পল্লীর বাসিন্দারা রবীন্দ্র এবং নজরুল জয়ন্তী পালন করলেন। এই উপলক্ষে সন্ধ্যা থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee. Santiniketan পল্লীর বাসিন্দাদের উদ্যোগে এই রবীন্দ্র এবং নজরুল সন্ধ্যার আয়োজন তিন বছর ধরে করা হচ্ছে। একটি ওয়ার্ডের একটা পল্লীর বাসিন্দাদের উদ্যোগে এরকম একটি সুন্দর অনুষ্ঠান আরামবাগে খুব কমই হয়। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। দেখুন বিস্তারিত।
বাসিন্দারা মিলে একত্রিতভাবে করেন, কেমন লাগে?
সত্যি বলতে খুবই আনন্দ হয়, কারণ এত বড় একটা পাড়া, এখানে যদি একটা অনুষ্ঠান আয়োজন করা হয় তো সবাই প্রচণ্ড আনন্দ পায়, বাচ্চারা খুব ভালো, বাচ্চারা খুব আনন্দ করে, প্লাস আমরাও মানে খুবই মানে আনন্দ করি আর কি।
আপনারাও কিছু প্রোগ্রাম অংশগ্রহণ করছেন?
হ্যাঁ, আমাদের আছে, আমাদের হবে, এখনও সব হয়নি। একটা প্রথমে উদ্বোধনী সঙ্গীত একটা হয়েছে, এখনও গীতি আলেখ্য বাকি আছে, তারপরে আমাদের কিছু মানে আলাদা আলাদা গান বাকি আছে, এখনও অনেক কিছুই বাকি আছে। আমরা অনেক দিন ধরে কিন্তু রিহার্সাল করছি এই অনুষ্ঠানের জন্য, প্রতি বছরই করি আমরা।
এক মাস ধরে, পুরো এক মাস ধরে করছি।
হ্যাঁ, এক মাস আগে থেকে করি।
কি নাম?
অঙ্কিতা দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
এটা আমাদের তৃতীয় বর্ষের এই অনুষ্ঠান চলছে। এখানে নাচ, কবিতা আবৃত্তি, গান, গীতি আলেখ্য, এবছর আবার বিশেষ আকর্ষণ নাটক, ডাকঘর নাটক অনুষ্ঠিত হবে।
কি উপলক্ষে?
আমাদের রবীন্দ্র নজরুল জয়ন্তী উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা করি। পাড়ার সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পারছি। সকলকে ধন্যবাদ। মাননীয় কাউন্সিলর আমাদের সঙ্গে আছেন, সাথে সাথে পাড়ার সমস্ত মানুষজন আমাদেরকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করেছেন এতে আমরা আপ্লুত। আমরা অনুষ্ঠানটাকে চালিয়ে যাব। বাচ্চাদের সার্বিক বিকাশের জন্য এই অনুষ্ঠান খুব প্রয়োজন বলে আমরা মনে করি। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, তার পাশাপাশি এটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যেমন বলে আমরা মনে করি এবং আমরা এই অনুষ্ঠানটা সকলের সহযোগিতায় চালিয়ে যাচ্ছি। সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের উপস্থিত ছিলেন আমাদের পৌরসভার চেয়ারম্যান এসেছিলেন, আমাদের ভাইস চেয়ারম্যান এসেছিলেন, আর আমাদের কাউন্সিলর সাহেব তো আছেন, রতিনবাবু আছেন, এবং হ্যাঁ, এলাকার বাসিন্দারা সকলেই সুন্দরভাবে আমাদেরকে সাহায্য করে যাচ্ছেন।
উপস্থিত কে কে ছিলেন? এলাকার বাসিন্দা।
আবারও আমরা অনুষ্ঠান কমিটির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সহযোগী আমাদের সমীরবাবু আছেন, ওনারা একটু বক্তব্য রাখুন।
আপনার নাম?
আমার নাম রাজু কর্মকার।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এই দিনটা
খুবই মজা লাগে আমার। আর আমাদের আগে দুর্গাপুজোতে এমনি উৎসব হতো, এরম অনুষ্ঠান হতো, কিন্তু পাড়াতে আমাদের তিন বছর যাবৎ অনুষ্ঠানটি হচ্ছে। আমরা সবাই সমবেত সঙ্গীতও করব, আমি এমনি একক সঙ্গীতও করব, খুবই ভালো লাগছে।
কি নাম?
সুস্মিতা হাজরা।
হুম।
খুব ভাল লাগছে, প্রত্যেক বছরই হয়, এই নিয়ে তিন বছর হচ্ছে। খুব ভালো লাগছে, সবাই আনন্দ করছে। এরকম একটা পাড়ায় অনুষ্ঠান হওয়া খুব দরকার।
আপনিও কি অংশগ্রহণ করেছেন?
হ্যাঁ, আমি গীতি আলেখ্যে আছি, খুব ভালো লাগছে।
কি করবেন?
গীতি আলেখ্যে গান আছে, গান করবো।
কি নাম?
স্বস্তিকা রায়।
মানুষ কি শুধু আপনাদের আহ, বাসিন্দারাই থাকে না আরো দূর দূরান্ত আত্মীয়দেরকে আমন্ত্রণ?
না, দূর দূরান্ত আত্মীয়দের মধ্যেও আসে সব।
আজকে কি এসছে আত্মীয়?
আজকে আসতে বলে হ্যাঁ, এসেছে সব, আমরা তো জানি না, কিন্তু এসেছে সব, অচেনা মুখ সব দেখতে পাচ্ছি।
কতটা মজা করেন এই?
খুবই মজা লাগে।
আচ্ছা, আজকে কি খাবার দাবারেরও ব্যবস্থা হয়েছে?
খাবার দাবার হয়েছে ভাত, আলু পোস্ত,
আচ্ছা, রাতে খাবারের ব্যবস্থা রয়েছে তাই তো?
আর কি বলবো। হ্যাঁ হ্যাঁ, রাতের খাবার ব্যবস্থা আছে।
রাতের খাবারের ব্যবস্থা রয়েছে তো সকল মানে এই শান্তিনিকেতন বাসিন্দাদের?
হ্যাঁ, সবার জন্য।
আপনার নাম?
আমার নাম মিঠু দাস।
অনুষ্ঠিত হচ্ছে এবং কেন?
এটা আমরা লাস্ট তিন বছর ধরে করছি রবীন্দ্র নজরুল জয়ন্তী। রবীন্দ্রনাথের জন্মদিনের পরে নজরুলের জয়ন্তীর মাঝে মাঝে ডেটটা আমরা চেষ্টা করি প্রত্যেক বছরই করার জন্য। আর আমাদের মেন উদ্দেশ্য এই যে বাচ্চারা আপনারা দেখছেন, এই বাচ্চাগুলো যে এত সুন্দর ওদের মানে উৎসাহ উদ্দীপনা, আপনারা চিন্তা করতে পারবেন না। এদের রিহার্সাল করার জন্য যদি আমি বলি যে সাড়ে তিনটের সময় তোমরা চলে আসো রিহার্সাল করার জন্য, ঠিক ওরা চলে আসে। মানে এদের উৎসাহ যেন আমাদের একটা আলাদা এনার্জি দিচ্ছে। তারপর আপনি দেখছেন তো মানে সবার কতটা উৎসাহ, এরা উদ্দীপনা। আর প্রত্যেকটা গ্রামবাসী আমি দেখলাম এতে এত সুন্দর মানে রেসপন্স, পাড়ার যে এত সুন্দর রেসপন্স, সেটা সব আমাদের মুগ্ধ করেছে। প্রত্যেকটা মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এরা আমরা খুব ইয়ে। তাই আমরা একটা আমরা ডিনারের আয়োজন করেছি, ওতে প্রত্যেকটা মানুষের কন্ট্রিবিউশন আছে, বুঝতে পেরেছেন? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার নাম সমীর পাঁজা, আমি একজন।
হচ্ছে এবং কি হচ্ছে?
এটা আমাদের শান্তিনিকেতন পল্লীর সমস্ত নাগরিক বৃন্দরা মিলেই আমরা এটা অনুষ্ঠানটা করছি। হ্যাঁ, এটা তিন বছর ধরে হচ্ছে। এটা আমাদের খুবই মানে ভালো লাগছে, মজা করে এটা অনুষ্ঠানটা আমরা করি। আর এক মাস ধরে আমাদের রিহার্সাল চলে।
আপনার নাম?
মণিমালা মণ্ডল।
Food Island restaurant and guest house, শহরের ঘিঞ্চি পরিবেশ ছেড়ে শুধু একবার যাচাই করুন এসে। চাইনিজ থেকে Indian, Food Island restaurant and guest house, Kalipur rail ব্রিজের কাছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।